অনেক সুন্দর এই থ্রি পিসটা মাত্র মাত্র 1450 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। মাত্র 1450 টাকা ইন্ডিয়ান একটা ড্রেস। এই উন্নার সালোয়ারের দাম আছে 1450। ড্রেসটা 3500 হতে 4000 টাকা বিক্রি করতে পারবেন। ও, এখানে আছে একটা ঝুল, এটা তো দেখাইলামই না। এখানে আছে পাল লেস, সালোয়ারটা হবে এটা মাত্র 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 850 টাকা, 850 টাকা। এই সুন্দর ড্রেসটা 100% কটনের উপরে 850, যার লাগে খালি নিয়ে। মাত্র 450 টাকা, 100% কটন, যার লাগে খালি নিয়ে নিবেন। 590 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 590 টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। ঠিক আছে, আমি যদি অনেকগুলো লাইভ, 490, মাত্র 490 টাকা, 500 টাকাই ধরেন, মাত্র 500 টাকা। যারা নাকি সাইজ নিবেন, এটার বান্ডিল নিবেন তাদের জন্য, যারা এক পিস নিবেন 100 টাকা বাড়বে। এগুলোর সালোয়ারগুলো অনেক লুজ লুজ থাকে, আপনি সালোয়ারে কলি পাবেন মাত্র 550, 100% কটন, মাত্র লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 550, 100% কটন ড্রেস, মাত্র 550 টাকা, 50 টাকা। অনেক সুন্দর এটা টু পিস, মাত্র 350 টাকায়, মাত্র 550, যার লাগে নিয়ে নেবেন মাত্র 550 টাকা। তো এইটা হচ্ছে কি অনেক সুন্দর, আর প্রাইস হচ্ছে মাত্র 550, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 550 টাকা, 450 টাকা টু পিস, 450 টাকা, অনেক সুন্দর টু পিস মাত্র 450 টাকায় থ্রি পিস। সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, মাত্র 500। সুন্দর একটা পায়জামা মাত্র মাত্র 550, যার লাগে খালি লুয়ে নেবেন, এখন দেরি করবেন না, মাত্র 550। 5 হাত ওড়না, অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে পিওরের ভিতরে 5 হাত ওড়না, আর সালোয়ারটা থাকবে এত সুন্দর করে কাজ, এত সুন্দর করে কাজ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 750 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা, অনেক সুন্দর, 50 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা টু পিস, অনেক সুন্দর দিতেছি একবারে ফ্রি দামে, বুঝছেন? আমরা তো নামমাত্র দামে দিই আপনাদের। অনেক সুন্দর জামাটা, বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই দিচ্ছি। তো এরকম মাত্র মাত্র 550 টাকা, অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, ভালো রেটে সেল করতে পারবেন। আপনারা যখন নাকি গায়ে দিয়া লাইভ করবেন, এগুলো তখন ফুটতে থাকবো। সালোয়ারটা থাকবে কাজ, অনেক ঢোলার সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 550, যার লাগবে খালি নিয়ে নেবেন। পাঁচ উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850, 850 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা, আর মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন 550 টাকায়, 850, মাত্র 850। আজকে যারা নেবেন মাত্র 800 টাকা, মাত্র ফোর পার্টের একটা ড্রেস 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 700 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। 10টা ড্রেস যারা নেবেন তাদের জন্য একটা প্রাইস, আর এই প্রাইসটা থাকবে বানাইতে গেলে আপনি চিন্তা করেন আমরা কি রেটে প্রোডাক্টগুলো দিই আপনাদের।